আইবা মলাই খাইতা নাবি খাইতাম না হ্যাঁ গীত গেস না তো আমি খাইতাই দিছি খাই দা না আমার মার্কেট না করে দিলে আমি খাইতাম না আরে কুরবানি দে মানুষ মার্কেট করে না আমার বন্ধু-বান্ধব সব মার্কেট করে লাইছে হ্যাঁ করে না মানুষ rudely দে মার্কেট করে আর কুরবানি দে গরু কিনে তুমি তো গরুও কিনো না গরু কিন না কি করমু গরু তো আমার গড়া আছে আম্মু আমার কিনতে মেকআপ কিনা দন লাগব মেকআপ তোমারে ব্ল্যাক হাউজ বম্বলের মা হ্যাঁ বম্বল কই ওই যে দাও না মার্কেট করা লাগে কান্তাসে আহা কান্দিস না আয় হাড়ে যাবো গরু কিনতে গরু গরু কিনবা আরে হ এই তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা এই গরু কিনব গরু কিন চল আব্বা চল আয় আয় হ্যাঁ আব্বা কি হইছে গরু কিন দাম পছন্দর কালার কিনতে হইব হ্যাঁ তোর পছন্দর কালারই কিনমু তা কি কালার কিনতাম একটা পিংক কালার গরু কিনবা পাগল নাকি গরু কিঙ্ক কালার আব্বা গরু যদি কিনি তাহলে সবুজ কালার গরুই কিন আরে বম্বলর বাপ এই দুইটা তোমার পাগল বানা না তুমি একটা উম কালার গরু লাইও